নতুন কাকু, আমি কখন যে কি করছি আমি নিজেই বুঝতে পারছি না, আমাকে ক্ষমা করে দাও, এমনটাই বলছে মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাচ্ছে নতুন কাকুর তো একটা জীবন আছে, আর নতুন কাকু কি সারা জীবন আমাদেরকে নিয়েই ভাববে? নতুন কাকুরও তো একটা জীবন আছে, তাই না? আর তখন কুর্চি বলে, আরে বাবা, মানুষটা মানুষটা যদি তেমন হতো তাহলে তো আমি বলতেই পারতাম না কিছু। আমরা সমস্যা আছি আর নতুন দা জানে না, সেটা তো নতুন দাই অ্যাকসেপ্ট করবে না রে। আর তখন মিঠি বলে, অ্যাকসেপ্ট করতে হবে পিসিমণি, যে সব মানুষেরই জীবনে বদল ঘটে, আর তখন পক্ষেও সবকিছু বদল করে দেখা একটু দরকার। সত্যিই তো, আমরা তো তাহলে আর কোনোদিনও নিজেদের মতো করে চলতে পারবো না। সব সময় শুধু এটাই ভাববো যে নতুন কাকু আমাদের সমস্ত মানে নতুন কাকু আসবে আর আমাদের সমস্ত সমস্যা থেকে উদ্ধার করবে। আর তখন কমলিনী বলে, তুই কি বলছিস মা? এরপর বলে, তাছাড়া কালকের ঘটনাটাতে আমরা তো কেউ তোর নতুন কাকুকে জানাইনি। মিঠি তখন বলে, সেটাই তো, মিঠিলদি মানে মিঠিলদের জানানোর কাউকে জানানোর কোনো প্রয়োজন ছিল না। আর মিঠিলদেরও বা কি দরকার ছিল আমাদের সমস্যার মধ্যে ঢুকে পড়ার, সেটাও আমি বুঝতে পারছি না। আর তখন দেখা যায় কুর্চি বলে, এই মেয়ে, তোর কি হয়েছে বলতো, তোর কি হয়েছে, তুই এমন ভাবে কথা বলছিস কেন? তুই তো আমাদের লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী সোনা বল। দেখা যায় মিঠি বলতে থাকে, বাহ পিসিমণি, এখন তোমাদের বিরুদ্ধে কি একটু কথা বলেছি, তোমাদের মতো কথা বলিনি, তাই তো আমার বদল হয়েছে। আর তখন নিয়মের বাইরে গিয়ে কথা বলেছি বলে আমার বদল হয়ে গেল। সত্যিই তো মা, আমার মনে হয়েছে যে এই যে এত ঝড় ঝাপটা, এত ঝামেলা, দুটো চলে যাওয়া সবকিছু থেকেই আমার মনে হয়েছে। কমলিনী বলে, কি মনে হয়েছে? মিঠি বলে, মনে হয়েছে নতুন কাকুর উপর প্লুটোর একটা অভিমান ছিল, তিনি আমাকে কথাও শুনিয়েছে। নতুন কাকু তো এখন তোরই কাকু হয়ে গিয়েছে, তোদের বাড়িতেই থাকে, তোদের বাড়িতে মানে আমাদের এই বাড়িতে গেস্টের মতো আসে, ও না এ সমস্ত বলেছে। আমি বুঝতে পারিনি যে ওর একটা অভিমানের জায়গা ছিল। আর তারপর ধরো এই যে বাড়িতে এত কথা হয়, আর তখন আমি তো দেখেছি, সত্যিই তো দেখেছি, যখনই কোনো ঝামেলা হয় নতুন কাকু চলে আসে, নতুন কাকু এসে ঢুকে পড়ে, সেটা কি ঠিক? আমরা তখন ছোট ছিলাম, আমি বলছি না যে এই মানে নতুন কাকু যে কোনো খারাপ কিছু করেছে সেটাও নয়, নতুন কাকু হয়তো বা ভালোই করেছে, ছোটবেলা থেকে তো এটাই দেখে আসছি আমি, কিন্তু এখন তো সত্যি সত্যি আমরা বড় হয়েছি, তাই না? আর তখন বলে যে ভাইয়া কি পারতো না এই পুলিশের ব্যাপারটা সামলে নিতে? কমলিনী বলে যে না, পারতো না, তার কারণ ছিল হচ্ছে সুসাইড নোটটা নতুন কাকুর কাছে ছিল। তখন দেখা যায় মিঠি বলে, হ্যাঁ ততটুকুই হেল্প নিতাম আমরা, সেতটুকুই। আর তখন বলে নতুন কাকুকে বাড়িতে ডেকে এনে এভাবে, আর তখন বলে আচ্ছা নতুন কাকু বাড়িতে এলে সবাই কত খারাপ কথাবার্তা বলে, কত খারাপ কথাবার্তা বলে, তোমাকেই তো বলে মা, আর তখন কি তোমার খারাপ লাগে না? কমলিনী বলে, ওসব আমার সয়ে গিয়েছে। মিঠি বলে যে ওসব তোমার সয়ে গেছে মা, কিন্তু আমার তো সইছে না, তুমি কেন বুঝতে পারছো না? একটা মৃত্যুতে আমার জীবনটা তছনছ হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে।
আর তখন বলে যে আমার কিছু বদল ঘটেছে, সেটাও তো তোমাকে মেনে নিতে হবে। বল মা, যদি কখনো কিছুতেও আমি তোমাকে না বলিনি, কোনো কিছুতেই তোমাকে আমি জোর করিনি, তুমি আমার মতামতকে সমর্থন নাই বা করতে পারো, তাই বলে কি আমি আমার কথাটাই বলবো না বলো? সেটা তো হয় না বলো। আর তখন দেখা যায় বলে তো তোমাকে আমি আমার কথাটুকু জানালাম এবং এতটুকুই বলতে চাইছি যে নতুন কাকুকে সব ব্যাপারে তুমি জড়িয়ে ফেলো না প্লিজ, এতটুকুই আমার রিকোয়েস্ট। একটু সম্মান আছে, তেমন নতুন কাকুরও একটা সম্মান আছে, সেই জন্যই আমি বলছি এতগুলো কথা। নিয়ে কথা শুনে কষ্ট পায়। কুর্চির দিকে ইশারা দিয়ে বলে কিছু যেন আর না বলা হয়। আর তখন কুর্চি বলে আচ্ছা ঠিক আছে চলো। কমলিনীও বলে যে আমরা মনে রাখবো সবটা, চলো এখন চলো তো চলো আমরা একটু হাঁটি। আর তারপর দেখা যাবে মিঠি বলে মিঠিল দি কোন ডাক্তারের কাছে যেতে হবে সে রেফার করে দিল। আচ্ছা কি হবে ডাক্তারের কাছে গিয়ে, কি করবে ডাক্তার? কি বলে এই সুখটা আমাকেই কাটিয়ে উঠতে হবে, কেউ আমাকে কিচ্ছু করতে পারবে না। তখন কমলিনী বলে দাঁড়া, আচ্ছা চারপাশ বলতে কি বোঝাইতে চাইলি তুই বলতো? আর তখন বলে ছেড়ে দাও, আমাদের বাড়ির যে পরিস্থিতি মাঝে মাঝে তো মনে হয় যে আমার ধৈর্যের বাঁধটাই ভেঙে যায়, আমার কোথায় চলে যেতে ইচ্ছে হয়, কিন্তু যাদের যাওয়ার কথা তারা তো কোথাও যায় না, আমি কোথায় যাব বল, আমরা কোথায় যাব? আর তখন মিঠি বলে হয়তো বা আমাকে বিদেশে চলে যেতেই হবে মা। কমলিনী বলে আমি তো তাই চাই। তখন মিঠি বলে কেন চাও বলো তো? আর তখন বলে কেন চাই মানে কেন চাই মিঠি, তুই তো ছোটবেলা থেকে লেখাপড়া নিয়েই থাকতিস বল, কতটা ভালো, তুই বিদেশে যাবি আর বলে যে আরো শিক্ষিত হবি, কত এগোবি বলতো, তারপর না হয় লেখাপড়া শেষ করে আবার দেশে চলে আসবি। আর তখন মিঠি বলতে থাকে যে না আমি আর কখনোই দেশে ফিরবো না। মিঠি বলে মা নতুন কাকুকে নিয়ে যে এত কথাবার্তা মানুষ মানে আমাদের বাড়িতেই নানান রকম কথাবার্তা বলবে, নানান কিছু বলবে, সেগুলো আমি সহ্য করতে পারছি না, আমি এগুলো থেকে কখনোই বের হতে পারবো না। আমাদের বাড়িটা তো আর আর পাঁচজনের মতো সুস্থ বাড়ি নয়। কমলিনী তখন বলে অথচ এই বাড়িটাকে আমি সুস্থ বাড়ি করেই রেখেছিলাম, আমি সর্বোচ্চ আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করেছিলাম এই বাড়িটা যেন সুস্থ হয়ে থাকে, যাতে করে আমার ছেলে মেয়ে সুস্থ পরিবেশে থাকতে পারে। আর তখন মিঠি বলে যদি তাই হতো মা, তাহলে তুমি বাবার বন্ধুকে কেন আমাদের বাড়িতে থাকতে দিয়েছিলে বলো তো? এমন কথা শুনে কমলিনী তো অবাক হয়ে যায় আর বলে যে তুমি যদি আমাদের ফ্যামিলির উনি যদি আমাদের ফ্যামিলির পাশে দাঁড়াতো তাহলে আলাদা করে দাঁড়াতো। আর তখন দেখা যায় বলতে থাকে আচ্ছা তুমি বলো তো নতুন কাকুর সাথে যদি তোমার সত্যি কোনো সম্পর্ক না থাকতো তুমি সত্যি অ্যালাউ করতে পারতে? আর তখন থাকতে চাইতে কোনোদিনও? আর তখন দেখা যায় কুর্চি বলে মিঠি এটা তো একটা কুর্চি বলে আমরা সবাই নতুন দাকে ভালোবাসি, তুইও তো ভালোবাসিস, সবাই ভালোবাসে। আর তখন বলে হ্যাঁ বৌদি ভাইকেও তো ভালোবাসে। আর তখন বলে বৌদি ভাইও ভালোবাসে। আর বৌদি ভাই যদি আমাকে না ভালোবাসতো তাহলে কি আমি এই বাড়িতে থাকতে পারতাম বলতো? পারতাম না তো। আর তখন মিঠি কুর্চির দিকে তাকায়। এরপর কুর্চি বলে আমি যদি বৌদি ভাইকে ভালো না বাসতাম বৌদি ভাই কি এভাবে আমাকে আগলে রাখতে পারতো? আর তখন বলে এতে আলাদাটা কি? মিঠি তখন বলে পিসিমণি তুমি মাকে যেমন ভাবে ভালোবাসো আর নতুন কাকু যেভাবে ভালোবাসে সেই দুটো কি এক? আর তখন এমন কথা শুনে তো অবাক হয়ে যায় কুর্চি, আর কিছুই বলার থাকে না। তখন কমলিনী বলে, কোনোদিনও ভেবে দেখিনি রে মা, কোনোদিনও ভেবে দেখিনি। আর তখন বলে যে বড় হয়েছিস, আমি এখন তোর সাথে সেই নিয়ে আলোচনা করতেই পারি। তো নতুন কাকু আর আমি দুজনে একের উপরে পাশাপাশি ছিলাম। আর তখন বলে, জানতাম না যে ভালোবাসা কাকে বলে, একের অপরের প্রতি নির্ভরশীল ছিলাম। আর তখন বলে যে তোদের নতুন কাকু যখন আমাদের বাড়িতে এসেছিল না, তখন আমার মনে এসব কিচ্ছু ছিল না, কিচ্ছু। তোদের নতুন কাকুর মনে কি ছিল সেটা আমি বলতে পারবো না, আমার জানা নেই। ভালোবাসাটা বোধহয় একজন পুরুষ মানুষের দরকার ছিল, আর তোমার ঠাকুমাই কিন্তু থাকতে রাজি করিয়েছিল। তাই তুমি এখন যে কথাগুলো বলছো, আর তখন বলে যে সেই কথাগুলো যে সব কিছু মানে ঠিক বলছো তা কিন্তু নয়। মানুষের মন কখনো শাসনে চলে না রে মিঠি। আর তখন কমলিনী বলে, কথাটা আমি বুঝেছি, আমার সৈন্য জীবন নতুন কাকুর বাইরে থেকে আমার সৈন্য শূন্যস্থানটা অনেকটাই পূরণ করে রেখেছে। আমাদের আর কাছাকাছি আসতে হয়নি, উপর পাশে থেকেছি আর বুঝতে পেরেছি যে কাছে না এলেও পাশে থেকেও একের অপর মন বোঝা যায়, মঙ্গল চাওয়া যায়। এর থেকে ভালোবাসা আর কি হতে পারে বলতো? আমরা একে অপরের কাছ থেকে কিন্তু কোনোদিনও কিচ্ছু চাইনি। তোর নতুন কাকু আমার কাছ থেকে কিছু চাইনি, আমিও চাইনি। কাকু যে শুধু আমাকেই ভালোবাসে তা কিন্তু নয়, তোদের নতুন নতুন কাকু কিন্তু ঠিক একইভাবে তোদেরকেও ভালোবাসে, তোদেরকেও কিন্তু আগলে রেখেছে। আর তখন কমলিনী বলতে থাকে, আশা করছি সেই কথাটা বুঝতে পারছিস। আর তখন তাকে নিয়ে আমি আর কোনো কথাই বলতে চাই না। এরপর দেখা যায় কমলিনী বলে, চল এবার অন্তত চল, এই বলে হাঁটতে থাকে। আর তখনই সেখানে আহ নতুন দাঁড়িয়ে থাকে গাড়ি নিয়ে। এরপর নতুনের কাছাকাছি গেলে মিঠি তখন দেখতে পায় যে নতুন দাঁড়িয়ে আছে। মিঠি সেই সেটা কিছুতেই মেনে নিতে পারছে। তখন মিঠির একটু রাগ হয় আর বলে, নতুন কাকু এখানে কেন এসেছে? আর তখন নতুনও দেখতে পায়। তারপর দেখা যায় কমলিনী বলে, তো নতুন কাকু তোমাকে নিয়ে যেতে এসেছে। আর তখন বলে যে আমি কি কোনো সাইক্লোজেসের মানে আসরে যাচ্ছি নাকি যে তোমরা সবাই আমাকে নিয়ে যাচ্ছ? কুর্চি তখন বলে, আরে আসতে, নতুন তো শুনতে পাবে। আর তখন বলে যে আমার ব্যাপারেই যাচ্ছি, অথচ আমাকে জানানোর প্রয়োজন মনে পড়েনি যে আমাদের সাথে কে কে যাচ্ছে, আশ্চর্য। আর তখন বলে কুর্চি যে আরে আমরা তো, আমিও তো তোদের সাথে যাচ্ছি, আর তোর মাও তো যাচ্ছে, তুই যে নতুন কাকুকে অ্যালাউ করবি না সেটা তো আমি ভাবতেই পারি। নতুন কাকু তো তোকে বাবার মতো ভালোবাসে মিঠি। আর তখন মিঠি বলে, বাবার মতো, কিন্তু বাবা তো নই। এমন কথা শুনে অবাক কমলিনী। কমলিনী তাকিয়ে থাকে। আর তখন বলে, সমস্ত জায়গায় গিয়ে তো আমাদেরকে বিপদে পড়তে হয়। এটা তো ঠিক কথা যে দাদাভাই সব কথা তো ভুল বলে না, দাদাভাই যা বলে ঠিক কথাই তো বলে। আর তখনই সেখানে নতুন যায়, নতুন গিয়ে মিঠিকে বলতে থাকে, এত দেরি করলি কেন, চল গাড়িতে গিয়ে বসবি, আমাদের যেতে হতে হবে তো, আমার সঙ্গে গাড়িতে উঠবি, আয় না আয়। এই বলে হাতে টান দেয় আর তখনই হাতটা ছাড়িয়ে নেয় মিঠি। আর তখন মিঠি বলতে থাকে, গাড়িতে করে যাব না, তোমার যাওয়ার কোনো দরকার নেই নতুন কাকু। নতুন কাকু তখন বলে, কি হয়েছে তোর? আর তখন বলে, আমি তো আজকে ছুটি নিয়েছি আর আমি তোর সাথে যাব না, এটা হয়? আর তখন দেখা দেখা নতুন ঠাকুরপো ও বরং চাইছে না যেহেতু, তাহলে আমরা বরং ফিরে যাই, ফিরে যাও। আর তখন বলে, এই চাইছে না মানে এটা কি? আর তখন দেখা যায় মিঠিকে কাছে টেনে নেয় নতুন আর বলে, এই এদিকে আয়, এদিকে আয়, কি হয়েছে তোর, বল না কি হয়েছে? আর তখন দেখা যায় বলতে থাকে যে তুই আর আমি আলাদা করে গাড়িতে যাই চল। তখন বলে যে নতুন কাকু সব বিষয়ের মধ্যে তুমি ঢুকে পড়ো না। এরপর বলতে থাকে যে মিঠি তুই কি বলছিস, আর কি হয়েছে তোর বলতো, কি হয়েছে? আমি বুঝতে পারছি যে তোর মনের উপর দিয়ে অনেক ঝড় যাচ্ছে, তুই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছিস, কিন্তু এভাবে থাকলে তো আরো অসুস্থ হয়ে যাবি, তোর মনটাও ভালো নেই। আর তখন বলে, আমারও মন ভালো নেই জানিস তো, প্লুটো আমার কত কাছে ছিল সেটা তো তুই জানতিস তাই না? প্লুটোর এভাবে চলে যাওয়াটা আমি মেনে নিতে পারছি না, আমিও মেনে নিতে পারছি না, ও খুব খারাপ লাগছে। আর তখন বলে, দিনের পর দিন যত সময় চলে যাচ্ছে ততটাই কষ্ট হচ্ছে, আমাদের যে কারণে মন খারাপ সেই কারণে তোরও মন খারাপ, আমি বুঝতে পারছি। আমাকে একটা সত্যি কথা বলতো, এর বাইরে কি কিছু হয়েছে? কি তুই আমাকে মেনে নিতে পারছিস না? মিঠি তখন বলে, যদি যদি মানে খারাপ লাগা তৈরি হয়েও থাকে সেটা কি তুমি মেনে নিবে নতুন কাকু? আর বলে, তোমাকে নিয়ে খারাপ লাগার আলাদা করে আমার কিছু নেই কিন্তু। আর তখন নতুন বলে, কিন্তু। এরপর কমলিনী বলে, কি হয়েছে খুলে বল মিঠি, খুলে বল, নিজের ভিতরে কিছু চেপে রাখিস না, বল না। আর তখন বলে, আমার বড় ছেলের কাছ থেকে তো আমি অনেক কথা শুনেছি, এবার না হয় তোর কাছ থেকে শুনবো, আমার না খারাপ লাগবে আছে, তুই বল। মিঠি তখন বলে, আমাকে একটু শান্তির জীবন দিতে পারো তোমরা দুজনে? আর তখন তো অবাক হয়ে যায় আর বলে, নতুন বলে যে তুই কি চাস মিঠিমা, সেটা কি করে হবে বল? আর তখন চিৎকার করে বলতে থাকে, জানি না, আমি জানি না কি করে হবে, আমি কিচ্ছু জানি না, আমাকে একটু শান্তি দাও প্লিজ, আমাকে একটু শান্তি দাও। আর তখন দেখা যায় এদিকে কমলিনী বলে যে মিঠি, মিঠি তুই এমন করছিস কেন মা? এই বলে কমলিনী জড়িয়ে ধরে মিঠিকে। আর তখন দেখা যায় বলে, আমি বুঝতে পারছি রে মা, তোর মনটা বড্ড এলোমেলো হয়েছে, কি মা এমনটা করে না, আমার লক্ষ্মী দুঃখটা আমি বুঝতে পারছি, কিন্তু এই সময় নিজের লোকেদের দূরে সরিয়ে দিতে নেই রে মা। আর তখন বলে, তারা তো তোর জন্যই সবাই এত কষ্ট পাচ্ছে। এরপর কমলিনী বলে, নিজের লোকেদের এভাবে দূরে সরিয়ে দিতে নেই, তুই এবার গাড়িতে উঠ, নয়তো ডাক্তারের কাছে যেতে দেরি হয়ে যাবে। তখন নতুন বলে, হ্যাঁ আমারও মনে হচ্ছে। আর নতুন নতুন তখন বলে যে আমার পাশেই বসবে মিঠি, আমরা যখনই বেড়াতে যেতাম তখন কিন্তু মিঠি আমার পাশেই বসতো, আর যদি অন্য কেউ বসতো তাহলে কিন্তু মিঠি খুব রাগ করতো। নতুন কাকু কাছে টেনে নেয় মিঠিকে আর বলে তোর কি হয়েছে, তোর মনের যত দুঃখ কষ্ট আমাকে বল। আর তখন দেখা যাবে মিঠিকে এই বলে জড়িয়ে ধরে। আর তখন মিঠি বলে সরি সরি নতুন কাকু, আমি কখন কি করছি আমার মাথাটা সত্যি কাজ করছে না, তাই তোমাদের কখন কি বলছি আমি কিছুই বুঝতে পারছি না। তখন মিঠিকে নতুন কাকু বলে যে হ্যাঁ আমি বুঝতে পারছি, তার জন্য আমি কোনো কিছু মনে করছি না, তোর যা খুশি তুই তাই করতে পারিস, আমি কিছু মনে করছি না। আর তখন বলে আমি বুঝতে পারছি তোর কোথা থেকে কি হচ্ছে, তাই আমি তোর সব রাগ অভিমান সবকিছুই বুঝতে পারছি মা, মা খুশি তুই তাই কর, আমি কিছু মনে করব না। এই বলে জড়িয়ে ধরে আর বলতে থাকে যে যা এবার গাড়িতে ওঠ, আমাদের সত্যি লেট হয়ে যাবে। আর তখনই দেখা যাবে নতুন কাকা গাড়ি করে চলে যায়। তারপর দেখা যাবে এদিকে প্লুটোর স্মরণ সভাটা শুরু হয়ে যায়। আর তখন এখানে এক এক করে সকলেই চলে আসে, এদিকে মাস্টার মশাই সকলেই চলে আসে, সমস্ত টিচাররা চলে আসে। আর তখন প্লুটোর ব্যাপারে প্লুটোর বন্ধু অনেক বক্তব্য রাখে। এরপর প্রথমেই একজন টিচারকে ডাকা হয়। এরপর দেখা যাবে সেই শিক্ষক বলতে থাকে সত্যি প্লুটো আমাদের কিন্তু সর্বশান্ত, মানে একদম শান্ত একটা ছেলে ছিল, খুবই মেধাবী ছিল, খুব রেজাল্টেও ভালো করতো। আর সেই ছেলেটা আজকে আমাদের মধ্যে নেই, আর তাকে নিয়েই কথা বলতে হবে এই কথা ভেবেই খুব কষ্ট হচ্ছে। তখন বলে যে ওর মনে যদি এরকমটাই ছিল, মানসিক এতটাই চাপ ছিল, সেটা যদি আমরা আগে থেকে জানতে পারতাম তাহলে হয়তোবা ওকে এই বিষয়টা নিয়ে হেল্প করতে পারতাম। এই বলে আরো কিছু বক্তব্য রেখে সেখান থেকে চলে যায়। তারপরে সেখানে মিঠি, কমলিনী সকলেই চলে আসে। আর তারপর দেখা যাবে এদিকে সেই প্লুটোর বন্ধু বলতে থাকে যে এবার সব থেকে কাছের মানুষ যার সাথে কিনা বিয়েটা হচ্ছিল, আর হচ্ছিল কি প্রায় হয়েই গিয়েছিল, সকাল থেকে তো যত সমস্ত নিয়ম আছে সবকিছুই তো হয়েছে, তাকে তাকে ডেকে নিব। আর যদি কারো কিছু বক্তব্য থাকা থাকে তাহলে তার থেকেও বেশি থাকার অধিকার, মানে কথা বলার অধিকার আছে মোর, আর তাকে কিছু বলার জন্য অনুরোধ করব। আর তখন মৌকে অনুরোধ করে কিছু বলার জন্য। মৌ এদিকে বসে তার মায়ের সাথে কাঁদতে থাকে। এদিকে কমলিনীও খুব কষ্ট। মিঠিকে তখন কমলিনী আর কুর্চি দুজনে মিলেই বসিয়ে দেয়। আর মিঠিও সেই সমস্ত কথাগুলো শুনে খুব কষ্ট পেতে থাকে। তবে মৌকে ডাকা হলে মৌ তখন কিছু বক্তব্য রাখতে চলে যায়। আর মিঠি সেই সমস্ত দেখে খুবই কষ্ট পায়। মিঠি বসে কাঁদতে থাকে। আর কমলিনী মিঠির মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে যে কতটা কষ্ট হচ্ছে মিঠির। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবে। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওটি লাইক দিয়ে করে জানিয়ে দিবে। ধন্যবাদ।